বিদেশের মধ্যে কাজ নাই কথাটা অনেকাংশে ভুল। আপনি যদি বিদেশে আসতে চান, আপনি কারো থেকে যদি জিজ্ঞেস করেন বিদেশ যাবেন middleeast এর যে কোনো কান্ট্রিতে, তারা আপনাকে বলবে middleeast কান্ট্রির অবস্থা অনেক বেশি খারাপ, না যাওয়ার জন্য, দেশের মধ্যে কোনো একটা কিছু করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি হাসান। আপনি আজকে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে বিদেশের মধ্যে কাজ নাই কথাটি ভুল। আমার মতো অনেক যুবক বাংলাদেশের মধ্যে যারা ইন্টারমিডিয়েট শেষ করার পরে বিদেশ আসতে চাচ্ছে, বাট তারা কোনো কাজ জানে না, বাট যখন কারো কাছে ভিসা চাই অথবা বিদেশ যাওয়ার জন্য আগ্রহ দেখায়, সবাই না যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। কিন্তু কেন? কারণ সমস্যা হচ্ছে আপনি যখন বিদেশের মধ্যে আসবেন, আপনি আসার পর পাঁচ ছয় মাস লেগে যায় আপনার চাকরিটা খুঁজে বার করার জন্য, আপনাকে এই জায়গাটার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। এখন আপনি এটা দেশ থেকে করে আসতে পারেন। ধরেন আপনি ভালো করে স্কিলের, আপনার ইংলিশ স্কিলের উপর দক্ষতা বাড়াতে পারেন, আপনি ইংলিশের উপর নিজেকে ফ্লুয়েন্ট করতে পারেন, আপনি কম্পিউটারে কাজ শিখতে পারেন, আপনি মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড সব কিছু কাজ শিখতে পারেন, ডাটা এন্ট্রি। আপনি যখন এই কাজগুলো শিখবেন, আপনাকে কনস্ট্রাকশনের কাজের উপর ডিপেন্ডেবল হতে হবে না। আপনাকে যদি কনস্ট্রাকশনের কাজ নাও থাকে, আপনি বিভিন্ন সুপার মার্কেটে, বিভিন্ন দোকানে, বিভিন্ন কফি হাউসে, বিভিন্ন জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার স্পিকিং স্কিল ভালো থাকে, আপনার কম্পিউটার ওয়ার্ক ভালো পারেন, তাহলে আপনি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সবাই বলবে আপনাকে কাজ নাই, কাজ পাওয়া যাচ্ছে না, কারণ আপনি মেন সমস্যা হচ্ছে আপনি যার কাছে কাজ খুঁজতেছেন তার থেকে হাইয়েস্ট লেভেলের কাজের কোনো আইডিয়া থাকে না। যদিও থাকে, আপনি হয়তো কাজটা জানেন না। আপনি খবর নিয়ে দেখতে পারবেন বিদেশের মধ্যে বর্তমানে কনস্ট্রাকশনের কাজের খুবই অভাব। যারা কাজ করে তারা এক মাসের মধ্যে তিরিশ দিনে তিরিশ দিন কাজ করতে পারে না, ধরেন দশ দিন করে, বারো দিন করে। বাট যারা বিভিন্ন সুপার মার্কেটে, বিভিন্ন কফি হাউসে, বিভিন্ন কোম্পানির জব করে, তাদের কাছে চাকরি থাকে, তাদের চাকরি পুরো পুরো মাস থাকে, পুরো মাস পরে তারা স্যালারিটা নেয়। সো আপনি যদি বর্তমানে বিদেশে আসতে চান, আপনার উচিত দক্ষতা বাড়ানো, আপনার spoken English, computer work, communication skill. So আপনি বিদেশে আসার আগে নিজেকে তৈরি করুন, নিজেকে ডেভেলপ করে তারপর আসুন, তাহলে আপনার কনস্ট্রাকশনের কাজের উপর ডিপেন্ডেবল হতে হবে না। আপনি আপনার নিজের কাজ নিজে খুঁজে নিতে পারবেন দুই মাসের মধ্যে। আপনি যদি ইংলিশের উপর দক্ষতা থাকে আপনার, এনিহাও আপনি দুই মাসের মধ্যে আপনার কাজ খুঁজে নিতে পারবেন। আপনি যদি প্রবাসের মধ্যে থাকেন, আপনার কোনো বন্ধু আসতে চাচ্ছে অথবা আপনার কোনো ভাই ব্রাদার আসতে চাচ্ছে, আপনি তাদেরকে ফরওয়ার্ড করতে পারেন ভিডিওটি, তারা যেন এইখান থেকে কি কোন জিনিসগুলো শেখা উচিত সেই সম্পর্কে ধারণা নিতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।